আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কাঁপাবে না বুক, জীবনে সহস্র দুঃখ আসিবে আসুক। মানব জীবনে ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ, কী কারণে আমাদের ধৈর্য ধরা প্রয়োজন, তাছাড়া সফল কি তারা হয়েছে যারা ধৈর্য ধরেছে, এই সকল প্রশ্নের উত্তর জানব আজকের এই ভিডিওতে। শুরুতেই আমরা জানব মানব জীবনে ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ। ধৈর্য হচ্ছে রাতের অন্ধকারের মতো। রাত যতই অন্ধকার হোক না কেন, শেষে যেমন সূর্য উদিত হয়, ঠিক তেমনইভাবে আমাদের জীবনে যতই দুঃখ দুর্দশা আসুক না কেন, আমরা যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলা অবশ্যই একদিন আমাদের আলোর পথ দেখাবেন। ধৈর্যকে আমরা সমুদ্রের গভীরতার সাথে তুলনা করতে পারি। ধৈর্য যত গভীর হবে, আল্লাহর সাথে সম্পর্ক তত স্থির হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছে। তাছাড়া শুরুতে আমি একটি উক্তি বলেছিলাম যে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কাঁপাবে না বুক, জীবনে সহস্র দুঃখ আসিবে আসুক। অর্থাৎ আমাদের জীবনের চলার পথে দুঃখ দুর্দশা আসবে, বাধা বিপত্তি আসবে, নানা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, তাতে আমাদের ভয় পেলে চলবে না। আমাদেরকে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনের শ্রেষ্ঠ সফলতা, দুনিয়াবি শান্তি, পরকালীন মুক্তি নিশ্চিত করতে হবে। কেননা আসসাবরু মিফতাহুল ফালাহ, ধৈর্যই হচ্ছে সফলতার চাবিকাঠি। আর এই ধৈর্য সম্পর্কে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল ইমরানের 200 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু ওয়ারাবিতু, অন্যকে ধৈর্য ধরতে উদ্বুদ্ধ করো, তাহলে কি হবে, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলকামী হতে পারো। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের ধৈর্য ধারণ করা এবং অন্যকে ধৈর্য ধরতে উদ্বুদ্ধ করা, যাতে আমরা সবাই সফলকামী হতে পারি।